আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে দেখুন, যে কোনো জন্মছক দেখে বলে দেওয়া যায় যে সেটা ভালো জন্মছক না খারাপ জন্মছক না মিডিয়াম জন্মছক, সব বলা যায়।
হুম।
কিন্তু ঘটনাটা হচ্ছে গ্রহ যখন ভালো জন্মছক তো ঠিক আছে, হ্যাঁ অনেকে ভালো জন্মছককেও আরো ভালো করতে চান, কিন্তু যাদের হরস্কোপে জন্মছকে নানান রকম নেগেটিভিটি আছে তারা কি করবেন? তাদের জন্যই কিন্তু গ্রহ সংস্কার বা গ্রহ প্রতিকার। যখন দেখা যাচ্ছে জীবনে বিভিন্ন প্রাপ্তি হচ্ছে না, দেখা যাচ্ছে আপনার একটা মেয়ে আছে, তার যথেষ্ট বয়সও হয়েছে, সে পড়াশোনাও করেছে, কিছুতেই তার বিয়ে হচ্ছে না, বা দেখা গেল আপনার ছেলে কোনোভাবেই কোনো ভালো চাকরি পাচ্ছে না, এই যে বিভিন্ন ধরনের সন্তান কথা শুনছে না, তো এই যে যখন এই সমস্যাগুলো আসছে তখনই কিন্তু প্রতিকারের প্রশ্ন যে কি করে আমি এই সমস্যা থেকে বেরিয়ে আসব। এবং এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আমাদের হরস্কোপকে হরস্কোপকে জাস্ট আমাদের গ্রহ সংস্কার, হরস্কোপের গ্রহ সংস্কার করার প্রয়োজন। গ্রহ সংস্কার মানে হচ্ছে যে গ্রহরা শুভ তাদেরকে আরো শুভত্ব, যাতে তারা আরো শুভ ফল দিতে পারে, আর যারা অশুভ তারা যেন নেগেটিভ ফল দিতে না পারে। এটাই হচ্ছে গ্রহ সংস্কার। এবং এই গ্রহ সংস্কারের মাধ্যমে কিন্তু যে কোনো যত জটিল সমস্যা, যত সমস্যাই হোক না কেন, সঠিকভাবে যদি গ্রহ সংস্কার বা গ্রহ প্রতিকার করা হয়, এটাই হচ্ছে কিন্তু সবথেকে কঠিন কাজ হরস্কোপের। মানে একটা হরস্কোপকে ঠিক করতে গেলে গ্রহ প্রতিকার বা গ্রহ সংস্কার প্রয়োজন হয়।
হুম। আরেকটা কথা আপনার কাছে একটু জিজ্ঞেস করি, আধ্যাত্মিক প্রতিকারের জন্যও বহু মানুষ আপনার কাছে আসে।
হ্যাঁ। হুম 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 হুম
এই যে আধ্যাত্মিক প্রতিকার, একটা রেমিডিয়াল মেজার্স, একটা আধ্যাত্মিক প্রতিকার এবং সঙ্গে তন্ত্র, এফেক্টিভিটি নিয়ে একটু আলোচনা করি, যে এই যে কার্যকারিতা, অনেকে ভাবেন যে এর, এর ফলে কত টাকা, হ্যাঁ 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 হুম।
তন্ত্রের মাধ্যমেই আমাদের যাবতীয় গ্রহ সংস্কার কিন্তু আমি একটা কথা বলছি, বৈদিক মতে হয় না, তন্ত্র মতে হয়। এবং তন্ত্র মতে করা গ্রহ সংস্কার অনেক বেশি শুভ ফল দিতে পারে। আমরা নানান রকম বৈদিক পুজো সারা বছর দেখি, কিন্তু যে সমস্ত তন্ত্রোক্ত গ্রহ সংস্কার বা গ্রহ প্রতিকার, যে কোনো মানুষকে প্রতিকারের ব্যাপারটাই হচ্ছে এই যে যেটা আমার সমস্যা সেটা থেকে যেন আমি বেরিয়ে আসতে পারি, বেরিয়ে এসে ভালো থাকতে পারি। সবাই জানে তার নিজের সমস্যাটা কি, কিন্তু সমস্যা থেকে বেরিয়ে এসে ভালো থাকার রাস্তাই হচ্ছে গ্রহ সংস্কার এবং বা গ্রহ প্রতিকার। এই গ্রহ প্রতিকারটা যদি সঠিকভাবে করা যায় অবশ্যই শুভ ফল লাভ হবে।
আচ্ছা, এটা একটা, এটা বাস্তব একটা অভিজ্ঞতার কথা বলি। অনেক দেখা যায় যে অনেকে কিন্তু এই মানে রেমিডি রেমিডিয়াল মেজারে ধারণ করতে চায় না।
হুম। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ধারণ করার ক্ষেত্রে অনেকের লেথার্জি থাকে, অনেকের
হ্যাঁ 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 এইখানেও একটা কথা আছে, আমাদের যে গ্রহ সংস্কার সেটা ধারণ করতে হবে এরকম কোনো কথা কিন্তু নেই।
হ্যাঁ।
ধরুন দেখা গেল আপনার সন্তানকে আপনি কিছু পড়াতে চাইছেন, বাট সে ধারণ করতে ইন্টারেস্টেড নয়, সেক্ষেত্রে যেটা তাকে কিচ্ছু তার উপর জোর জবরদস্তি করতে হবে না, জোর করে পড়াতে হবে না।
হুম।
জোর করে পড়ালে কালকে সে হয়তো খুলে ফেলে দিল, দিয়ে বললো হারিয়ে গেছে, কিছু করার নেই।